Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to Watch Creation Bd, সাথে আছে আমি রাশেদ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বেশ কিছুদিন পর বেশি ভিডিও দিচ্ছি। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন, অনেক আপুরা ভাইয়ারা, যে ভাইয়া প্রিয় মানুষকে গিফট করবে, এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট দেখান। তো তাদের জন্য আজকে কারেন্ট ব্র্যান্ডের দুটি 2025-এর লেটেস্ট মডেলের টপ নচ কোয়ালিটির দুটো ওয়াচ, ফুল ব্ল্যাক যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জেন্টস, এবং ক্রিম কালার সিলভার চেন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লেডিস। হ্যাঁ, অনেক আপুরা ভাইয়ারা বিদেশ থেকে তার প্রিয় মানুষকে জন্য অর্ডার করে একটু নির্দ্বিধায় ভুগে যান আসলে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন কিনা। ভাই আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি না। আমরা বারবার চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আমরা কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি না। যদি কেউ প্রুভ করতে পারেন আমাদের প্রোডাক্ট ফ্রি নিয়ে যাবেন এবং আমরা জরিমানা দিতে বাধ্য হবো ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে cash on home delivery service দিচ্ছি। আগে প্রোডাক্ট চেক করবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে দেখাচ্ছি জেন্টস ওয়াচ, যেটা ম্যাট ব্ল্যাক বা যারা ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক পছন্দ করেন তারা অবশ্যই গোটা দেখতে পারেন। 2025-এর লেটেস্ট মডেল, খুবই সুন্দর। এর আরও বেশ 3-4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার কন্ট্যাক্ট করে দেখতে পারেন। হ্যাঁ, তো ঘড়িটির বিষয়ে যদি একটু বলি, এটার মডেল হচ্ছে 8477 এবং পিছনে কিউআর কোড এবং লোগো, কারেন্ট ব্র্যান্ডের লোগো খোদাই করে লেখা থাকবে এবং বাকি যাবতীয় যে ইনফরমেশনগুলো আছে সেগুলো খুব সুন্দর করে খোদাই করে লেখা থাকবে। আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। এবং এই ডায়ালটা দেখতে পাবেন খুবই চমৎকার টপ নচ কোয়ালিটি। হ্যাঁ, ডেট অ্যাক্টিভ থাকবে, রাতের অন্ধকারে লুমিনাস আলো দিবে। এবং দেখতে পাচ্ছেন আমি একটু ফোকাস করে দেখাচ্ছি, এবং ভিতরে যে ডায়ালের কারুকার্যটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর। যাদের হাত ফর্সা বা শ্যামলা তারা অবশ্যই গোটা ফর্মাল এবং ক্যাজুয়াল দুভাবে আপনি ইউজ করতে পারবেন। যারা প্রিয় মানুষকে গিফট করতে চাচ্ছেন, পছন্দ মতো কোনো ঘড়ি পাচ্ছেন না, তারা অবশ্যই আজকের এই ঘড়িগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনার পছন্দ হবেই হবে। আমরা কোনো টাকা অগ্রিম নিচ্ছি না, সব কিছু আপনি চেক করে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন। এবং ঘড়িটির সাথে পাচ্ছেন আপনার 1 বছর warranty service card, extra battery, manual বই, ইনজেক্টর পিন থাকবে এবং আকর্ষণীয় একটি বক্স থাকবে, ব্যাটারি থাকবে। হ্যাঁ, আপনি সব কিছু ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। যদি আরও বিস্তারিত কিছু জানা থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন বা ইমো নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাল্লাহ 24 আওয়ার্স আমরা আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর। হ্যাঁ, এরও 3-4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যদি আপনারা দেখতেছেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে দেখতে পারেন। খুবই সুন্দর ডিজাইনে, খুবই সুন্দর। আপনি যদি বাস্তবে এগুলো দেখেন ইনশাল্লাহ আপনার পছন্দ হবেই হবে। খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেক আপুরা এটা আউটফিটের সাথে সুন্দরভাবে মানাবে, খুবই সুন্দর। চেনটা হচ্ছে আপনার সিলভার এবং যে ডালটা দেখতে পাচ্ছেন অনেকে এটাকে ক্রিম কালার বলে থাকে, ক্রিম কালারের সুন্দর ডিজাইন করা হয়েছে এবং পাশে স্টোনগুলো খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ ঠিক সেরকমটাই হবে। এবং পিছনটা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন এর মডেল নাম্বার সহ কারেন্ট ব্র্যান্ডের লোগো খোদাই করে লেখা থাকবে এবং চেনটা হচ্ছে স্টেনলেস স্টিল এবং ডাবল পার্টের লক ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এখানে আপনার কারেন্ট খোদাই করে লেখা থাকবে। এগুলো প্রোডাক্ট অথেন্টিক কিনা এগুলো চেক করলে আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমরা আবারও বলতেছি, আমরা কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি না। যদি কেউ প্রুভ করতে পারেন প্রোডাক্ট ফ্রি নিয়ে যাবেন, আপনাকে 1 টাকা দিতে হবে না। আমরা সারা বাংলাদেশে cash on home delivery service দিচ্ছি।
আশা করি যেখান থেকে নেন না কেন অথেন্টিক প্রোডাক্টগুলো যাচাই করে নেবেন, কারণ হচ্ছে অনেক আপুরা 100-200 টাকা লোভে ফাঁদে পড়ে কপি প্রোডাক্ট কিনে প্রতারিত হয়, 3-4 দিন ইউজ করার পর ইউজ করতে পারে না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যেখান থেকে নেন না কেন প্রোডাক্ট অথেন্টিক কিনা 100% শিওর হয়ে চেক করে যাচাই করে তারপর নেবেন। যারা প্রিয় মানুষকে গিফট করতে চাচ্ছেন তারা অবশ্যই আজকে এই ঘড়িগুলো দেখতে পারেন। এরও 3-4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে লেডিস। যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলে রাখতে চাচ্ছি, অনেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।